দেখেননি যে কখনো 55 ডেগের রান্দা খালি আকাশের নিচে, খোলা আকাশের নিচে এভাবে রাঁধা হয়? চলেন আমরা আপনাকে দেখাই। এই যে একটা গুনবেন, হ্যাঁ, দুইটা, তিনটা, হ্যাঁ, মাশাআল্লাহ, গুনতে থাকেন, আমি আপনাদেরকে দেখাতে থাকি, ঠিক আছে? গুনতে থাকেন, এখন আমার গোনার সময় নেই, আমি খালি আপনাদেরকে দেখাবো যে কতগুলো পাতিল, কতগুলো মানুষ রাঁধছে, দেখছেন? সুবহানাল্লাহ। আমার দেখাতে মানে এই প্রথমবার মনে হয় আমি দেখেছি এত বড় রান্দা। আর কে কে রান্দা দেখছেন, like, share, comment দিবেন। দেখেন, দেখেন ভাই, আমি মিথ্যা বলি না, অরিজিনালি যদি ডেগ গুনতে পারেন তাহলে তো মানে গুনতে পারেন। এই যে এখানেও আছে, দেখেছেন? দেখেছেন? মানে ভাষায় প্রকাশ করা যাবে না। সুবহানাল্লাহ। এই যে ভাত তরকারি, হ্যাঁ, হচ্ছে, দেখেছেন? কেউ বা পানি দিচ্ছে, কেউ বা চাল ভিজাচ্ছে, দেখেছেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর এই যে চাইলের বস্তা, দেখেছেন? দেখেছেন? এই যে মুরব্বীরা আছে আরো। এই যে চুলা দেখেছেন, খোদা হয়েছে, যদি লাগে আর কি তাহলে। এই দেখেন, চুলা এখানে খোদা আছে, যদি এক্সট্রা লাগে তো তাহলে দেখাবে। এই দেখেন, কত মুরব্বীদের ছোঁয়া আছে এই মানে ভাত তরকারিতে, হ্যাঁ, মানুষের ভালোবাসা মিশে আছে। দেখেন কতগুলো, দেখেছেন ভাই? আচ্ছা, আজ যাচ্ছি, যাচ্ছি নয়, আবার চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।